আমিও ভালো আছি। ইউটিউবে ওরকমভাবে ফেসবুকে আসা হয় না, তো আসলাম, আসলে না এসে পারলাম না। খুব খারাপ লাগলো ইউটিউবে লাইভে আসতে। আসলে না আসার কারণ হচ্ছে এটা, একটা নিউজ দেখছেন আপনারা ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। কেউ কেউ ক্যাপশনে লিখছে যে শাকিব খানের বা পুরুষ অঙ্গ কেটে নিয়ে ফেলছে তার ওয়াইফ, কেউ কেউ লিখছে ইউটিউবারের। আসলে ও কতটুকু ইউটিউবার তা আমার জানা নাই, আর আমি জানতেও চাই না। তো হয়তো ওনার ফেসটা হয়তো একটু শাকিব খানের মতো আসে বা গলার ভয়েসটা শাকিব খানের ডুয়েট করতে পারে, তো যার কারণে ও নিজের নিজে হয়তো নাম দিছে যে শাকিব খান বা জুনিয়র শাকিব খান, কেউ বলে আবার ডাবল শাকিব খান, যে যেটাই বলে। তো এখন কথা হচ্ছে, আমি একটা নিউজে দেখলাম সময় টিভির নিউজে দুপুরবেলা, তার সাংবাদিকরা বলতেছে যে ওর ওয়াইফ আর ও হচ্ছে, ওরা দুজন হচ্ছে কি মাদক আসক্ত ব্যক্তি, আর ওরা হচ্ছে মাদকের ব্যবসা করে। একজন মাদক যারা বিক্রি করে, তারা যারা মাদক ব্যবসা করে, তারা কিভাবে একজন ইউটিউবার হতে পারে, একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে? এটা আমার এই প্রশ্নটা আপনাদের কাছে থাকলো আমার। এটা কি কখনো সম্ভব যে তারা যারা মদ খায়, মাতাল হয়ে থাকে, তারা বিভিন্ন নেশাপানি করে, এরা এরা কিভাবে যে একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে, ইউটিউবার হতে পারে, হয়তো টিকটকার হতে পারে? কারণ টিকটকে এত পরিমাণ চেষ্টা মানুষজন ঢুকছে যা বলার বাহিরে। টিকটক আমিও ইউজ করি, আমিও চালাই, আর একটু মানে সময় কাটাই, যে কি বলে মানে বিনোদনগুলো দেখি একটু, আমার কাছেও ভালো লাগে। তো বিনোদনগুলো দেখি, ভালো লাগে, এই জন্য টিকটক একটু দেখি। কিন্তু কিছু কিছু মানুষ এই বিনোদনের জায়গাটাকে এতটাই খারাপ করে নিছে তা বলার বাহিরে। ওরা টিকটকার হতে পারে, এর চেয়ে বেশি কিছু হবে না। কারণ একজন টিকটকারের কাছে হচ্ছে সম্ভব যে তার হাজবেন্ডের সাথে এরকম একটা খারাপ কাজ করা। মনে করি আমাদের যে আমার বাসা হচ্ছে ফেনী, ফেনী জেলা। আমার ফেনী জেলার আমার মনে হয় না যে মেয়েরা এরকমটা হবে। হাজবেন্ড যেমনই হোক না, ভালো হোক আর খারাপ হোক, তার জন্য সমাজ আছে, আইন আছে, আদালত আছে। সে তার ভালোবাসা মানুষকে, হাজবেন্ডকে এভাবে সে মানে বা তার একটা পার্সোনালিটি একটা জিনিস যে কেটে ফেলবে, এটা তো কেউ কখনো মেনে নেবে না। কতটুকু ওই মহিলাটা মাদক আসক্ত হতে পারে, আর ওর চেহারাটা আমি দেখছি, চেহারা দেখে বোঝা যায় যে নেশা সাথে জড়িত। এবং কি ও নাকি শুনছি যে মহিলাটা, আপনার তো খারাপ নেবেন না, সময় টিভি সাংবাদিক বলছে ও নাকি আবার ওই দেহ ব্যবসার সাথে জড়িত। দেহ ব্যবসার সাথে জড়িত হলে কত নিম্ন প্রকৃতির মানুষ হতে পারে, এরকম একটা খারাপ কাজ করতে পারে, আপনারা একটু চিন্তা করে দেখেন। তো আমার কথা হচ্ছে সে শাকিব খান হক আর যাই হোক, কিন্তু অনেক জায়গায় অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, ইউটিউবাররা আছে, ওনারা এখন দেখা গেছে শাকিব খান মানে ক্যাপশনে লিখে দিচ্ছে শাকিব খান, তো ভাবছে যে কি আমাদের যে চলচ্চিত্রের অভিনেতা শাকিব খান, হয়তো ওনার কথা বলতেছে। আসলে এই শাকিব খান আর ওই শাকিব খান বেশ কম আছে। এটা হচ্ছে টিকটক জগতের শাকিব খান, আর ওটা হচ্ছে চলচ্চিত্র জগতের আমাদের বাংলাদেশের এখন টপ হিরো। তো ওনারা কিন্তু পার্থক্য আছে। তো আসলে এটা খুব আমাদের লজ্জার বিষয় যে একটা মহিলা হয়ে নেশায় আসক্ত হয়ে তার হাজবেন্ডকে এভাবে সেই খুন করা, এটা আসলে মেনে নেওয়ার মতো না। এটা রাতারাতি খুব ভাইরাল হয়েছে, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, বলেন সব জায়গাতে। তো এরা হচ্ছে যে একজনের মাদক বিক্রি ব্যবসা করতো, আর একজনের দেহ ব্যবসা করতো। তো হয়তো যাদের ওদের মধ্যে রাত্রে হয়তো যে কোনো একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছে, কিছু একটা হয়েছে, যার কারণে এত নিম্ন প্রকৃতির একটা কাজ করতে পারে। তো আসলে জিনিসগুলো মানে এতটাই খারাপ লাগে যে দিন দিন আসলে কি হচ্ছে, দিন দিন ফেসবুক ইউটিউবে ঢুকলে আমরা দিন দিন মানে যে সমস্ত কার্যকলাপগুলো দেখি, এগুলো আসলে খুবই খারাপ লাগে। যে মানুষ মারা যাচ্ছে পুকুরে পড়ে, মানুষকে খুন করে ফেলতেছে, বাচ্চা অপহরণ হচ্ছে, বাচ্চাকে পানিতে ফেলে মেরে দেওয়া হচ্ছে, ডেটল বিস্কুট খেয়ে বা বাচ্চা মরে যাচ্ছে। আসলে জিনিসগুলো খুব খারাপ লাগে। যমজ যমজ বাচ্চা হওয়ার কারণে বিরক্ত করে দেখে এর জন্য তাদেরকে রশি দিয়ে খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছে, পরে যে কোনোভাবে হোক তারা তাদের মৃত্যু হয়েছে। আসলে জিনিসগুলো খুব খারাপ লাগে। তো আসলে মানে দুনিয়াটা কেমন যে হয়ে গেছে। আরেক ভাই জিজ্ঞেস করতেছে ডিউটি আছে নাকি। আসলে দুনিয়াটা এমন হয়ে গেছে দিন দিন, আসলে যে আমরা দেখতেছি আসলে আল্লাহ জানে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে, ভালো না খারাপ। তো আপনারা সবসময় সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যত কিছু হোক না কেন নিজের ওয়াইফকে সবসময় নিজের কন্ট্রোলে রাখবেন বা বোঝানোর চেষ্টা করবেন। কোনো কিছু নিয়ে যদি মনোবাদ হয় তাকে ঠান্ডা মাথায় বসিয়ে যাবেন, আপনার সমস্যার কথাও বলবেন আর ওর সমস্যাটাও একটু শোনার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে আপনার সংসার, ফ্যামিলি সবকিছুই সুন্দর থাকবে, হ্যাপি থাকবে, আপনিও হ্যাপি, সবকিছুই হ্যাপি। আপনার ঘরের দেখা গেছে কোনো সমস্যার কথা যদি বাইরে কেউ যদি জানে শুনে, আসলে জিনিসটা তখন মানুষের নানান ধরনের নানান কথাবার্তা বলে, এগুলো খুব খারাপ জিনিস। সবসময় সিক্রেট রাখবেন যে আপনার পার্সোনালিটি কিছু কথাবার্তা বা কোনো ফ্যামিলির এগুলো আপনাদের নিজের মধ্যে রাখবেন, এটা এগুলো ঠান্ডা মাথায় বসে করবেন, চেষ্টা করবেন। আর মেঘের ভিউটা আপনাদেরকে একটু দেখাই, আসলে আজকের ওয়েদারটা দেখেন কত সুন্দর মেঘের ভিউ।
আর হয়তো মোবাইল যার কারণে ভালো সিন দেখানো যাচ্ছে না। আমি আছি এখন ওই পারটা হচ্ছে যে বড় একটা দেখতেছেন বিল্ডিং, এটা হচ্ছে কাঁচপুর ব্রিজের ওই পারে একটা, মানে এটা কাঁচপুর ব্রিজের এই পারে আর কি, চিটাগং রোড এলাকা। এটা একটা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি। আগের সিনটা দেখেন কত সুন্দর একটা সিন, দেখার মতো। আসলে এরকম সিন সবসময় পাওয়া যায় না তৈরি করার জন্য। দারুণ একটা মেঘ। কাজ কাম কম, এই কারণে লোকজনও একটু কম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তাদের বাচ্চা কাচ্চাদেরকে সবসময় কাছে রাখবেন। যাতে এখন যে পরিমাণ পানি জমছে একটা দুর্ঘটনা করতে পারে, এজন্য সবসময় সতর্ক হয়ে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।